হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন। স্পেশালি এই ভিডিওতে আপনাদের জন্য লাহোরি বুটিক্সের দারুণ একটি কালেকশন নিয়ে চলে এসেছি। এত সুন্দর দেখতে, আর এটার মধ্যে আমাদের কাছে চারটি ডিফারেন্ট কালার চলে এসেছে। মাশাআল্লাহ, প্রত্যেকটি কালারে আপনারা পছন্দ করবেন। যারা নিজেকে সম্পূর্ণরূপে স্টাইলিশ রাখতে চাচ্ছেন এবং সবথেকে সুন্দর একটা আউটফিট পেতে চাচ্ছেন তারা অবশ্যই ভিডিওটা দেখে যাবেন। এবং এই ড্রেসগুলি আপনারা চাইলে অনলাইনে পারচেস করতে পারবেন অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। অনলাইনে অর্ডার করার সিস্টেম আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। সারা বাংলাদেশে আপনি ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। এবং যারা সরাসরি এসে দেখে নিতে চাচ্ছেন আপনাদের জন্য আমাদের দুটি আউটলেট আছে। আমাদের মেইন আউটলেটটি অনেকেই চিনেন, ভিডিও ডিসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া আছে, আমিও নিজেও বলে দিব একটু পরে আপনাদেরকে। সো আজকের ভিডিওর কালারগুলো দেখেন কি যে সুন্দর, রেড কালার, ব্ল্যাক কালার থাকছে, ম্যাজেন্ডা কালার এবং আপনাদের one of the most favourite একটি কালার সিভিট কালারের মধ্যে। প্রত্যেকটি কালার আপনাদেরকে দেখিয়ে দিবে ইনশাআল্লাহ। এবং যারা আমাদের এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন, প্রতিনিয়তই নতুন নতুন আপডেট পেয়ে যাবেন। ফার্স্ট অফ অল যেটা আপনাদেরকে দেখাচ্ছে এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে। কাপড়ের বহরটা দেখেন একদম ফ্রি সাইজ দেওয়া আছে, আর ডিজাইনটা নতুন রূপে এত সুন্দর করে এখানে ডিজাইনটা করা থাকবে। দেখেন মিররের সাথে হচ্ছে স্টোনের ওয়ার্ক করা আছে এবং কামিজের নিচের এখানটায় আমরা যদি আপনাদেরকে দেখাই কালার কম্বিনেশনটা দেখেন কি সুন্দর। একটি ড্রেসের কালার কম্বিনেশন যত বেশি সুন্দর হবে ড্রেসের আউটফিটটা ততটাই বেশি গর্জিয়াস আসবে। এবং এটা হচ্ছে নেকটা, এখানে কিন্তু হ্যাভি করে মিররের সাথে হচ্ছে ডায়মন্ড কাট স্টোনের ওয়ার্ক করা থাকবে। এবং এটার ব্যাক পোর্শনটা ওয়াও, দেখেন কতটাই সুন্দর, এত চমৎকার করে ডিজাইনটা করা আছে। হাতার কাপড়টা এক্সট্রা ভাবে পাবেন, ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগবে সেটাই করতে পারবেন। এবং এটার যে দোপাট্টাটা আছে, দোপাট্টাটা এখন আপনাদেরকে দেখিয়ে দিব। আমি পার্ট টু পার্ট আপনাদেরকে প্রত্যেকটি অংশই দেখিয়ে দিব, যেহেতু আমরা আনস্টিচ প্রোডাক্ট সেল করি তার সহ হচ্ছে সবকিছু আপনাদেরকে দেখিয়ে দেওয়ার ট্রাই করি এবং কাপড়গুলো একদমই লার্জেবল দেওয়ার চেষ্টা করি, যেন আপনি ড্রেসটা নেওয়ার পরে ইজিলি নিজের মনের মতো করে মডিফাই করে মেক করতে পারেন। সো এটা হচ্ছে ওনাটা কত সুন্দর, আলাদাভাবে কিন্তু সবসময় আমি বলে থাকি ওনাটার মধ্যে আমাদের ফোকাস থাকে যেন হচ্ছে ওনাটা খুবই সুন্দর হয় এবং ড্রেসের সাথে স্পেশালি যখন ওনাটা দিবেন তখন ড্রেসের আউটফিটটা যেন খুবই গর্জিয়াস আসে। দেখেন কি সুন্দর লাগছে, এখনই যখন বানিয়ে পরবেন তখন কতটা ভালো লাগবে। আর এটা কিন্তু থ্রি পিসের একটি প্রোডাক্ট, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা আপনারা পেয়ে যাবেন। যে কালারগুলো আছে এক এক করে দেখিয়ে দিই। আর প্রত্যেকটি ড্রেসের প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র এক হাজার টাকা করে। মাত্র এক হাজার টাকাতে আপনারা এত সুন্দর এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সিভিট কালারের মধ্যে, কি দারুণ দেখতে। এটা হবে আপনার কামিজটা, অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে, ব্যাক পোর্শনটার মধ্যে হচ্ছে এরকম স্টোন এবং হচ্ছে মিররের ওয়ার্কটা থাকবে না। আর যে ওনাটা আছে না হচ্ছে ওনাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার ওনাটা। দেখেন কি সুন্দর দেখতে, আপনার প্রত্যেকটি কালার আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে, যেহেতু এটা অলমোস্ট সব আপুদের মনের মতো একটি কালেকশন, কারণ মার্কেটের অলমোস্ট ভাইরাল প্রোডাক্ট হচ্ছে এটা, সব থেকে পপুলার ডিজাইনের মধ্যে অন্যতম এটি। আপনারা যারা হচ্ছে মার্কেটে এসে মার্কেটিং করে থাকেন আপনাদের জন্য স্পেশাল কালেকশন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা মাত্র এক হাজার টাকায় পাচ্ছেন। এটা কিন্তু ক্ষেত্র বিশেষে এখন হচ্ছে বারোশো টাকাও সেল হয়, because এটার যে কাপড়টা আছে একদমই পিওর কটন প্রিমিয়াম মানের কাপড়। তো কাপড় উপর কিন্তু অনেক কিছুই ভ্যারি করে, এটা আপনারা জানেন যে কাপড়টা যত বেশি ভালো হবে ড্রেসের যে মূল্যটা আছে সেটা তত বেশি হবে। এবং আপনারা যারা হচ্ছে ফিজিক্যালি এসে ড্রেসগুলো দেখে নেন, কাপড় ভালো হলে কিন্তু একটু বেশি দাম দিয়েও আপনারা কিনতে চান, আর কাপড় নর্মাল হলে তখন দেখবেন যে ড্রেসটা যতই সুন্দর হোক সেটা আপনারা নিতে চান না। তো এটা হচ্ছে ওড়নাটা, কত সুন্দর করে এখানে কাজগুলো করা আছে, সম্পূর্ণ কিন্তু এগুলো হাতে বসানো হয়। হ্যাঁ, এই যে মিররের যে কাজগুলো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আঠা দিয়ে বসানো হয়। আর এটা ওয়াশের মধ্যে একটু রেস্ট্রিকশন আছে, যেহেতু এটা টোটালি এটাই হচ্ছে আঠার উপরে এখানে স্টোন প্লাস হচ্ছে মিররের ওয়ার্কগুলি করা হয়, তো আপনারা অনেকক্ষণ ধরে ভিজিয়ে রাখতে পারবেন না। ভিজিয়ে রাখলে হবে কি, যে স্টোনগুলো আছে কিছু স্টোন উঠে যাওয়ার সম্ভাবনা থাকে। যেহেতু এই টাইপসের ড্রেসগুলো একটু ফেন্সি স্টাইলের, মানে একটু সুন্দর লাগে পরলে, অনেক বেশি ভালো লাগে, বাট কেয়ার করতে হয়। তবে এটা কাপড় কোনো প্রবলেম হবে না, কালারও গ্যারান্টি আছে, যেমন আছে তেমনই থাকবে। জাস্ট হচ্ছে খেয়াল রাখবেন অনেকক্ষণ যেন ভিজিয়ে না রাখেন, কারণ বেশিক্ষণ ভিজিয়ে রাখলে যে আঠাটা আছে আঠাটা চলে যাওয়ার সম্ভাবনা থাকে। সেটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে প্রত্যেকটি কালার মাশাআল্লাহ এত সুন্দর। আর প্রত্যেকটি ড্রেসের প্রাইস হচ্ছে এক হাজার টাকা। আর আমি আমাদের মেইন শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক সাকোব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। সরাসরি এসে পারচেস করতে পারবেন। স্পেসিফিক কোনো ডিজাইন যদি আপনারা নিতে চান তাহলে সেক্ষেত্রে অবশ্যই আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে আসবেন। যেহেতু আমরা ভিডিওটা যখন ছাড়ি কিছুদিনের ভিতরে এগুলো স্টক আউট হয়ে যায়, অনেকদিন পরে যে বিশেষ করে যারা ভিডিওগুলো দেখেন অনেক সময় ড্রেসটা পছন্দ হলে নিতে মন চায়, সেক্ষেত্রে আমাদের নাম্বারে আগে একটু কন্ট্যাক্ট করে আসবেন যে ড্রেসটা এখনও স্টকে অ্যাভেলেবেল আছে কিনা। সো এই মুহূর্তে ড্রেসটা অ্যাভেলেবেল আছে। ভিডিও দেখা যায় যখন হচ্ছে চার দিন পাঁচ দিন হয়ে যাবে তখন স্টকে অ্যাভেলেবেল নাও থাকতে পারে। সো অবশ্যই কন্ট্যাক্ট করে আসবেন। এবং আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফিজ।